যারা জীবনে মা মায়ের মতো হয়েছে তাদের পেটের বাচ্চাগুলো সব মানুষের মতো মানুষ হয়ে গেছে। একবার জোরে বলুন।
ও যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, নবীর উম্মাত উম্মাতানিরা, তবে কথা মাথায় রাখুন। না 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 না, শুনে রাখেন, হুজুর অবাক হয়ে যায়, কোথায় শিখেছো? আমি আমার মায়ের পেটের মধ্যে থাকাকালীন আমি বসে এসে কোরআন শুনেছিলাম। ও যুবকেরা, আব্দুল কাদের জিলানীর পিতা আবু সালেহ মুসা জাঙ্গি কেমন মানুষ ছিলেন? হারাম খাওয়া তো দূরে যাক, ক্ষুধার জ্বালা একটা নদী থেকে ভেসে যাওয়া ফল খেয়েছিল বলে তার ঘরে বিগত কয়েক বছর ধরে রাখালতি মাইন্দারি করে রাখালতি করে নিজের অন্যায়টাকে ঘোচানোর জন্য, নিজের অন্যায়টাকে পরিশোধ করবার জন্য বাকি জিন্দগি কয়েক বিগত বছর ধরে আরে ওই ফল বাগানের মালিকের ঘরে তিনি তার রাখালতি করে হক আদায় করেছিলেন। একবার জোরে বলে।
শুনেছেন না? ফল খেয়েছেন, এসে বলছে এটা আপনার গাছের ফল। বলছে হ্যাঁ, কি খবর? না মানে আমি খেয়ে ফেলেছিলাম। তা খেয়েছ তো কি হয়েছে? না নদীতে ভেসে যাচ্ছিল, না জানি কিভাবে হয়তো ঝোড়ো বাতাসে উড়ে গিয়ে ছিঁড়ে গিয়ে নদীতে পড়েছে, আর আমি ক্ষুধার জ্বালা সেই ফল তুলে খেয়ে ফেলেছি। কিন্তু আমার বড্ড ভয় হচ্ছিল, আমি মালিককে না বলে তার মাল খেয়েছি, তাই আমাকে আমার চোরের কাতারে না আমি হারাম খোর হয়ে যাবো, আমি হারাম খোরের কাতারে দাঁড় করাবো। এই জন্য এসেছে, আল্লাহ রাস্তা আমাকে মাফ করে দাও। ও মনে করছে লোক একটা ইতিহাস, এর সহজে ছাড়া যাবে না। এই ক্ষমা করতে পারি, আমার ঘর তোমার রাখালতি করতে হবে। মানে রাখালতি মানে আমার উট বকরি যা কিছু আছে তোমার চড়াতে হবে। বল তাতেও রাজি, যদি ক্ষমা করে দিতে পারো। সে হলো। এবার কি হয়েছে? বলছে আমার তোমার যে নির্ধারিত কয়েক বছর আমাকে বলেছিল তা পার হয়ে গেছে, এখন আমাকে রেহাই দাও। বলছে এখনো রেহাই হবে না, আর একটা শর্ত আছে। সেটা কি? বলছে আমার মেয়েটাকে বিয়ে করতে হবে। মেয়ে বিয়ে করতে হবে। বলছে শোনো, আমার মেয়ে তুমি কোনোদিন দেখেছো? বলছে তা তো দেখি নেই, তবে আমার মেয়ে হাঁটতে পারে না বলে ঘরের বাইরে আসে না। আমার মেয়ে অন্ধ কানা, তাই তার রাত দিন সমান, এই জন্য সে ঘরের মধ্যেই পড়ে থাকে। এরকম একটা মেয়ে বিয়ে করবে? বলছে বিয়ে, আবার সে কানা অন্ধ বোবা, তা সে তাই হোক, যদি ক্ষমা হয়, নাহলে আল্লাহর আযাবে জাহান্নামে আমি সহ্য করতে পারবো না, আমি তাতেও রাজি। অবশেষে কি করলো, ওরকম একটা মেয়েকে বিয়ে করবে কেন? অন্যায় করে ভুলবশত ফল খেয়ে ফেলেছিলেন, যদি আজকে তার ক্ষমা হয়, এটাই তার ছিল আশা। বিয়ে করার পরে ঘরের ভিতরে গিয়ে দেখছে আল্লাহ এ তো অপরূপা সুন্দরী নারী, যা ভাবিনি তার চেয়ে অধিক। আল্লাহ আমার মনে হয় আবারও মনে হয় ওই ফল বাগানের মালিক আমার ইমতিহান পরীক্ষা আবারও নিচ্ছে অন্য কোনো ভালো মেয়ে রেখে। বেরিয়ে এসেছে, খুঁজছে শ্বশুরকে, কেন কি হয়েছে তোমার? বলছে আপনি কার ঘরে পাঠালেন? কেন? আপনি বললেন আপনার মেয়ে কানা বোবা অন্ধ খোড়া কালো ইত্যাদি ইত্যাদি। গিয়ে দেখতেছে পূর্ণিমার চাঁদের মধ্যে জ্বলছে ও মেয়েটাকে। বলছে ওটাই তো আমারই মেয়ে। একবার জড়িয়ে হলো।
ওরই সঙ্গে যে তোমার বিয়ে হয়েছে। আরে তা আপনি কেন বললেন আমাকে আমার মেয়ে খোঁড়া, হাঁটতে পারে না, হ্যান্ডিক্যাপ, আমার মেয়ে অন্ধ, দু চোখে দেখতে পারে না, কেন এগুলো বললেন? আপনার মেয়ে নাকি বয়রা, কানে কিছু শুনতে পায় না। বলছে জানো এই কারণে বলেছি আমার মেয়েটা জীবনে ঘর থেকে বাইরে পরপুরুষের সম্মুখে যায় না, এজন্য বলেছি খোঁড়া, হ্যান্ডিক্যাপ।
আমার এই মেয়েটা জীবনে কোনো পর পুরুষকে বাইর হয়ে দেখে না,
এজন্য বলেছি অন্ধ। আমার মেয়েটাকে বলেছি কেন বয়রা, কানে শুনতে পায় না, বোবা, তাদের পরপুরুষে কথাও বলেনি, তার কথা শুনেও নাই,
ঘরের ভিতরে মানুষ হয়েছে,
এজন্য আমি আমার মেয়েটাকে ল্যাংড়া, খোড়া, বোবা, কানা ইত্যাদি বলেছি। এখন তুমি খুশি তো? বলে এমন একটা মেয়ে আমার জীবনের সঙ্গিনী হবে এটা আমি কখনো ভাবতে পারি নাই। আমি অনেক অনেক খুশি হয়ে গেলাম। একবার যদি বলুন বাবা, এই মা আর এই বাপ যদি হয় তো তাদের ঘরের যে বাচ্চাগুলো আল্লাহ দিয়েছে তারা মানুষের মতো মানুষ হবে কি হবে না? নিঃসন্দেহে হবে। এই জন্য আজকেও আব্দুল কাদের জিলানী, আজকেও খাজা মাইনুদ্দিন রুহুল আমিনকে পাওয়া যেত যদি তাদের মায়ের মতো সে মা হতো। কথা ঠিক না ভুল বলুন? যে প্রিয় বাবা ভাইরা, আমি গুনাহগার, আমি এখান থেকে একটু দূরে রাস্তা একটু যাব, এই জন্য আমি একটু খুব টেনশনে, একটু চাপে আছি আজকে। যাই বা হোক, আমি দীর্ঘ কয়েক বছর যাবত বহুদিন আপনাদের কাছে আসি, আলোচনা করি। আজকে আলোচনা করতে করতে মাঝখানে একটু সমস্যা হয়েছিল, ওই খাওয়া দাওয়া দিতে গিয়ে লোক এদিক ওদিক হয়ে গেছিল। দেখ আবার মোটামুটি যাক ওয়াজ করবার মতো যথেষ্ট লোক বসেছিলেন, ওয়াজ করতে করতে যতটুকু আল্লাহ করিয়েছেন বিক্ষিপ্ত আলোচনা আমি সমাপ্ত ঘটাই। আমি আলোচনা শেষ করব। আসুন একটু দাঁড়িয়ে আমার নবীর সামনে সালাম পড়বো। আর পরে পরে আমার প্রিয় ভাই সুদূর বড় মোল্লাখালী সুন্দরবন থেকে জনাব হযরত মাওলানা মুহাম্মদ জাকির হোসেন সাহেব ভাই আসছেন, তিনি তার মূল্যবান আলোচনা আপনাদের সম্মুখে করবেন। আসেন একটু দাঁড়াইয়া নবী
সালাম আলাইকা। आप सुल्ताने मदीना माबूद वहियो सकीना नूर से मामूर सीना इश्क से बेतार पसीना ইয়া নবী ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাম। দয়া নবী আব্বা ও আব্দুল্লাহ, সোনা নবী আম্মা আমেনা, আমার নবীর দুধমা ও হালিমা, নবীজির রওজা পাক মদিনা, ইয়া নবী সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাম। ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম ও পিয়ারা, আরশে পরে হক নিয়ে পুকারা, শশে পয়গম্বর হমারা, ইয়া নবী ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিবি সালাম সালাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি গুনাহগার, দীর্ঘক্ষণ আলোচনা করে আপনার থেকে বিদায় নিলাম। আমার ভাই এসেছে, আপনারা বসুন, একদম নতুন মুখ, নতুন আলোচনা করবেন আপনাদের সম্মুখে। আমরা তো প্রতি বছর আসি, তাই না? যাই বা হোক, বিদায় নিলাম। প্রত্যেকে ভালো থাকেন। ভাই এসেছেন, সুন্দর আলোচনা করবেন। মোটামুটি করলে অসুবিধে, বসলে পরে নিশ্চিত আরো দুটি।